একটি সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে Abhishek Chattopadhyay এই বইটি লিখেছেন। ওনার লেখা দুটি বই আমি এর আগে পড়েছি, যদিও সে দুটি ছিল ভৌতিক জনার এবং এই বইটি গোয়েন্দা কাহিনী। বাংলার বুকে বর্তমানে অনেক গোয়েন্দা, তার সঙ্গে জুড়ল আরও একটি নতুন গোয়েন্দা স্বয়ম্ভু সেন ও তার সহকারী শিবাঙ্গী বসু। স্বয়ম্ভু সেন মোটেই ফেলুদা ব্যোমকেশদের মতো প্রাইভেট ইনভেস্টিগেটর নয়, বরং কানাইচরণের মতো Lalbazar গোয়েন্দা বিভাগের একজন সদস্য। এই স্বয়ম্ভু সেনের মাসতুতো বোন অরুণা তার বরের সাথে ঝগড়া করে বাপের বাড়ি ফেরার পথে খুন হয়ে যায়। পরদিন রেল লাইনের পাশ থেকে উদ্ধার করা হয় মৃতদেহ। বীভৎস সেই মৃতদেহ চোখে দেখা যায় না, সারা শরীরের ওপর কে যেন স্টিলেটো জুতো পরে লাফিয়ে বেরিয়েছে এবং দুটি পায়ে চারটে করে আঙুল কেটে নিয়েছে। তদন্তে প্রথমে অরুণার স্বামী তমালকে সবাই সন্দেহ করলেও খুনি অরুণার বন্ধু সুস্মিতাকে অরুণার এক পায়ের কাটা আঙুল গিফট করে। এরপর একের পর এক খুন হতে থাকে। সিরিয়াল কিলিংয়ের ওপর লেখা এই উপন্যাসটি পড়ার সময় আমি 4 ভাগে 3 ভাগ পড়া হয়ে যাওয়ার পরও খুনিকে তা বুঝতে পারি না। স্বয়ম্ভুর মতো আমারও এক অবস্থা ছিল। ভাবছি একদিক থেকে আসবে, কিন্তু খুনি আঘাত করছে অন্য দিক থেকে। দু পা এগোলে চার পা পিছিয়ে আসতে হচ্ছে। কিন্তু ওই যে কথায় বলে, ক্রাইম কখনোই পারফেক্ট হয় না। বেহুলা লক্ষিন্দরের ফুলশয্যার ঘরও লোহা দিয়ে বানানো হলেও একটি ছোট ছিদ্র ছিল, যার মধ্য দিয়ে সাপ ঢুকে মা মনসার কাজ করে দিয়েছিল। এখানেও সেরকম। উদাহরণ হিসেবে বললাম যে ওরা পুরোটাই কিন্তু মানে প্রোটেকশন নিয়েছিল, কিন্তু এই ছোট ছিদ্রটা দিয়েই কাজ হয়ে গেছিলো। এখানেও সেরকম ক্রাইম কখনোই পারফেক্ট হয় না, ঠিক ছোটো না ছোটো কোনো ফাঁক থেকেই থাকে এবং গোয়েন্দারা সবসময় সেই ফাঁকটাকেই খোঁজে, কারণ সে ফাঁক দিয়েই ওরা সেই ক্রাইমের মধ্যে ঢোকে এবং আসল খুনিকে ধরে। গল্পটা পড়তে গিয়ে বুঝেছিলাম অরুণা, সুস্মিতা, দিয়া আর মৃত্তিকা এরা কলেজ লাইফের এমন একটা গ্রুপ ছিল যারা তাদের উচ্চাশৃঙ্খল জীবনযাপন, জুনিয়রদের র্যাগিংয়ের জন্য কলেজে প্রসিদ্ধ ছিল।
সেই সময়ে ভুলের মাসুল দিতে হচ্ছে তাদের এখন, আর মাসুলটা হলো ভীষণ নৃশংসভাবে খুন হয়ে যাওয়া। পড়তে গিয়ে যেটা ধরতে পারিনি সেটা হলো অনেক বছর আগে ঘটে যাওয়া ঘটনার ভুক্তভোগী মানুষগুলো বর্তমান ফ্রেমে কিভাবে বসছে, কী রকম মারাত্মক অপরাধ করেছিল ওই চার বন্ধু, কি করে এই নৃশংসভাবে খুনগুলো খুনি করেছে, যার উত্তর শেষে এসে পেয়েছি। আমার খুবই ভালো লেগেছে উপন্যাসটি। লেখকের লেখনী ভালো হওয়ায় উপন্যাসটি হয়েছেও ভালো। বুকলুক থেকে প্রকাশিত বইটির মুদ্রিত মূল্য 450 টাকা। পেজ কোয়ালিটি বেশ ভালো, লেখার সাইজ ও ঠিকঠাক, মানে একটা পেজের মধ্যে লেখার সাইজও ঠিকঠাক। আমি বরাবরই রহস্য কাহিনী বা বলা ভালো যে গোয়েন্দা কাহিনী পড়তে ভালোবাসি, তাই এই জনারটা সরি আমার খুব ঠান্ডা লেগেছে, তাই হয়তো আপনারা কাশি পাবেন মাঝে মাঝে। আমার এই রহস্য কাহিনী পড়তে খুব ভালো লাগে বেসিক্যালি, তো সেই জন্য এই বইটা আমার খুবই ভালো লেগেছে। তাই রহস্য কাহিনী না আমার খুব ভালো মানের লেখা না হলে আমার খুব একটা ভালো লাগে না। এখন এত পড়ে ফেলেছি, এখন আর মানে একদম ভালো টান টান উত্তেজনা ফিল হবে সেরকম লেখা পড়তেই ভালো লাগে। Myao যে বইটা, এই বইটা কিন্তু মানে সেরকমই লেখা। এটা 2023 সালে বইমেলাতে বেরিয়েছিল, কিন্তু আমি এতদিন পড়িনি, কারণ আমি এই লেখাটা এর আগের কপিগুলোতে ছিল কিনা জানি না, রহস্য কাহিনী বলে লেখাটা। তো আমি Myao ভেবে ভাবতাম যে অন্য হয়তো সামাজিক গল্প বা পশু পাখির ওপর লেখা গল্প, এটা যে রহস্য কাহিনী সেটাই জানতাম না। তো এই রিসেন্টলি এর একটা আর একটা পার্ট বেরিয়েছে, সেটা হলো কথাকলিক অধ্যায়, সেটা স্বয়ম্ভু সেনের দ্বিতীয় রহস্য কাহিনী। ওই বইটার আর কি দেখতে গিয়ে দেখলাম যে এটা স্বয়ম্ভু সেনের একটা সিরিজ আছে। তখন খুঁজতে গিয়ে দেখলাম যে এর প্রথম কাহিনীটা Myao, অথচ আমি এটা অনেক জায়গায় দেখেছি, অনেকের রেকমেন্ডেশনও দেখে পেয়েছি, কিন্তু পড়া হয়ে ওঠেনি। আমার তো খুবই ভালো লেগেছে। লেখকের লেখনির সাথে আমি পরিচিত ছিলাম, যেহেতু আমি ওনার ভৌতিক জনারের গল্পের বইটা পড়েছিলাম, দুটোই, ওটারও দুটো গল্প ছিল একই ক্যারেক্টারের। তো খুব সুন্দর লেখনী, খুব বেশ মোটাও না পাতলাও না, ভালো বেশ। বুকলুক থেকে প্রকাশিত এই বইটা। বইটির মুদ্রিত মূল্য 450 টাকা এবং পেজ আছে প্রায় 319টা পেজ, এবং এরকম ছবি আছে মাঝে মাঝে, এই যে যেমন এটা, এইটা এরকম ছবি আছে বেশ। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে এই বইটা, তার কারণ পড়তে পড়তে না অনেক একঘেয়েমি হয়ে যায় বেশিরভাগ সময়, যার জন্য আর কি মাঝে মাঝে ছবি থাকলে সেটা ভালো লাগে পড়তে। আমি জানি না লেখকের ওই আগের যে গল্প যে সিরিজটা পড়েছিলাম ভৌতিক জনারে, ওই 13 নম্বর ফ্লোর আর মৃত জ্যোৎস্নার পাড়ে বা এরকম কিছু, আমার ঠিক মনে নেই, মৃত জ্যোৎস্নার পাড়ে না রাত, রাত মনে, মৃত জ্যোৎস্নার রাত, এইরকম বই দুটি। ওখানে একটা প্যারানর্মাল ইয়ের লেখা। আমি জানি না ওনার এই সিরিজটা উনি কন্টিনিউ করেছেন কি না, যদি করে থাকেন এবং এই দুটি বই ছাড়া অন্য বই আছে ওনার এই সিরিজের, তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আমার জানা নেই। তবে ওনার 3 নম্বর বই হিসেবে আমি পড়লাম এটা, ম্যাওটা আমার খুব ভালো লেগেছে। এবং এর পরের যে পার্টটা আছে কথাকলি কোথায়, ওটাও আমি পড়বো, ডেফিনেটলি পড়বো, খুব শীঘ্রই পড়ে ফেলবো। এই ম্যাওয়ের যে ফ্রন্ট কভার পেজটা খুব সুন্দর, মানে প্রত্যেকটা মানে কভার পেজে না সবসময় চেষ্টা করা হয় যে মেন এলিমেন্টগুলো রাখার, এখানে কিন্তু আছে। যেমন Myao মানেই বিড়ালের ডাক, সেই বিড়ালের ডাক আছে। ফোন, এই উপন্যাসটা যখন পড়বেন তখন যা দেখবেন যে সোশ্যাল মিডিয়া ঠিক না, ফোনের অ্যাকচুয়ালি অনেক গুরুত্বপূর্ণ একটা আজকে জায়গা আছে, তাই ফোন এবং স্ট্যান্ডিং ভিডিও করছে। এখানে দেখুন একটা ছেলে বন্দুক হাতে এবং একটি মেয়ে দৌড়চ্ছে, এটা স্বয়ম্ভু সেন এবং এটা হলো তার সহকারী শিবাঙ্গী। ওভারঅল এটা খুব সুন্দর প্রচ্ছদটা হয়েছে, আমি জানি না কে করেছে, দেখি কে করেছে প্রচ্ছদটা, কৃষ্ণেন্দু মণ্ডল। খুব সুন্দর এবং ভেতরের অলঙ্করণগুলোও খুব সুন্দর, স্মৃতিশ মণ্ডল করেছেন, খুবই ভালো। আমার তো ভীষণ ভালো লেগেছে বইটা পড়ে। মানে আমি বললাম না 4 ভাগের বোধহয় 3 ভাগ পড়া হয়ে গেছে, তখনও বুঝিনি। আমিও বুঝতে শুরু করেছি যখন থেকে স্বয়ম্ভু সেন বুঝতে শুরু করেছে, মানে লেখক আর কি দেখিয়েছেন যে স্বয়ম্ভু আস্তে আস্তে ধীরে ধীরে বুঝছে। ও যখন লেখক লিখেছে তখন বুঝতে পেরেছি, আমার কোনো আইডিয়াই ছিল না। যেটা ধরতে পারছিলাম যে হ্যাঁ, চার বন্ধু কিছু একটা অতীতে এমন কিছু ভুল করেছিল, অপরাধ করেছিল, যার শাস্তি তারা পাচ্ছে, খুন হয়ে যাচ্ছে একের পর এক। কিন্তু সেই অপরাধের মাত্রা বা কী ধরনের অপরাধ এবং এই খুনগুলো কীভাবে ঘটাচ্ছে, কারা ঘটাচ্ছে, কোনো সম্বন্ধে আইডিয়াই করতে পারিনি। আমি যখনই বই পড়ি, মানে আমিও চেষ্টা করি আগে রহস্য কাহিনীটা সলভ করার। বেশিরভাগ ক্ষেত্রেই বুঝতে পারি যে হ্যাঁ, এই মানুষটা হতে পারে, এইভাবে করতে পারে, মিলেও যায়, বেশিরভাগ ক্ষেত্রেই মিলে যায়। মানে পড়তে পড়তে এমনই প্রেডিক্টেবল হয়ে গেছে যে মিলে যায়। কিন্তু এই বইটা পড়ে আমি সত্যি প্রেডিক্ট করতে পারিনি, আনপ্রেডিক্টেবল রহস্য কাহিনী ছিল আমার কাছে। তো সেই জন্য হয়তো আমার বেশি ভালো করে লেগেছে। এটার একটা ফান এলিমেন্টও আছে। আর ফান এলিমেন্টটা হলো স্বয়ম্ভুর সাথে ওর মায়ের যে কনভারসেশনগুলো আমার ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ হাসির, ভীষণ মজার আর কি। আমি জানি না ওর কার কীরকম লাগবে, তবে আমার এই কনভারসেশনগুলো ভালো লাগে। এবং গোয়েন্দা কাহিনী পড়তে পড়তে আমার এই ধরনের ফান এলিমেন্টের যে কনভারসেশনগুলো হয় এগুলো আমার খুব ভালো লাগে। যেমন অধিরাজ সিরিজে অধিরাজ এবং ওর যে সহকারী অর্ণব, জুনিয়র আর কি অর্ণব, বা পবিত্রর সাথে, ডকেশ ডাক্তারের সাথে, এই ধরনের জিনিসগুলো আমার খুব ভালো লাগে। তো আপনারা যারা এখনও পড়ে ওঠেননি, আমি তো ভীষণই লেটে পড়লাম, আর এখনও আমার চেয়েও যারা লেট করে ফেলছেন তারা বলবো যে অবশ্যই লেট করবেন না। আপনি যদি সত্যি গোয়েন্দা কাহিনী ভীষণ বড় ফ্যান হয়ে থাকেন বা পড়তে ভালোবাসেন, তো এটা আপনার জন্য মাস্ট রিড একটা বুক, অবশ্যই পড়ুন এই বইটি। মানে অসম্ভব ভালো গোয়েন্দা কাহিনী একটা। এবং কথাকলি কোথায় কেমন, অর্থাৎ এর পরের যে পার্টটি, কথাকলি কোথায় কেমন নয়, সরি, কথাকলি কোথায় এটা বইয়ের নাম, ওটা কেমন হয়েছে সেটাও আমি পড়ে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা শেয়ার করুন যে আপনাদের পড়ে কেমন লেগেছে, অভিষেক চট্টোপাধ্যায়ের লেখা আপনাদের কেমন লাগে, বা ওনার এছাড়াও তো আরও অনেক বই লিখেছেন, এই চারটে বই ছাড়া সেগুলো কোনগুলো, সেগুলো আমি পড়ার চেষ্টা করব। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।